সবাই আসো।
ইউটিউবে লাইভ এটা নিয়ে সেকেন্ড, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যান। তো সচরাচর কিন্তু ইউটিউবে মানে লাইভে খুব কম আসা হয়, আমরা কিন্তু আপনাদের জন্য মানে লাইভে আসছি যেহেতু, মানে লাইভে যেহেতু আসছি তো ধামাকা একটা অফার ড্রেস নিয়ে আসছি, হিউজ কালেকশন পাবেন, হিউজ।
আরে ভাই, আসা যাবে না।
তো আসলে এখন কিন্তু বিজনেস একেবারে হাতের মুঠোয়, মানে হাতের মুঠোয় বলতে গেলে বিজনেস। তো আপনারা যারা বিজনেস করবেন, যাদের বাজেট একটু কম, মানে যারা ঘরে বসে, আমার আপুরা অনেকে আছেন বলেন ভাইয়া আমরা তো ঘরে বসে বিজনেস করি, আমাদের জন্য কিছু একটা ডিসকাউন্টের কিছু একটা ড্রেস দেন যাতে আমরা সীমিত প্রফিট করতে পারি। তো এই প্রফিটের জন্য আপনারা যারা ঘরে বসে বিজনেস করবেন তো তাদের জন্য একটা ধামাকা অফার, যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। এই অরিজিনাল প্যাটেল যে ড্রেসটা, এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন আপনারা নয়শো এক হাজার টাকায়, আর আমরা আপনাদেরকে দিব চার পিসের একটা কম্বো অফার। তো বিজনেস করতে হলে এখন কিন্তু মানে মানে এত ভেবে চিন্তে করতে হয় না। আপনি ড্রেস নিছেন চারটা ড্রেস, চারটা ড্রেস নেওয়ার পরে আপনার দুইটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয় নাই, তো ওই দুইটা ড্রেস বিক্রি যেটা হয় নাই ওইটা আপনি আমাদের কাছ থেকে রিটার্ন দিবেন, আর নতুন আরেকটা ডিজাইন নামবে আমাদের, ওই দুইটা ড্রেস রিটার্ন নেবেন। মানে এক্সচেঞ্জ করার অপশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি। তো বিজনেস কিন্তু একেবারেই সহজ, আপনাদের কোনো রকম কোনো বিভ্রান্তি হবে না। প্রোডাক্ট নিছেন, বিক্রি হচ্ছে না, এক্সচেঞ্জ করে দিব, নতুন প্রোডাক্ট নেবেন, নতুনটা নেবেন, এক্সচেঞ্জের উপরে থাকবো। তো এই এক্সচেঞ্জের অপশনটা আমরা কিন্তু সবসময় Cloth Zone B D আমরা আপনাদেরকে দিব। তো আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। মানে আমি কিন্তু লাইভে, ইউটিউব লাইভে খুব কম আসি, তো আজকে যেহেতু লাইভে চলে আসি, মানে একটা এমন একটা ড্রেস নিয়ে আসি যেটা দিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, বাসায় সবসময় রাফ ইউজ করতে পারবেন, যে কোনো এভরিথিং সবকিছু করতে পারবেন। তো এইটা হচ্ছে এটা ড্রেস, হ্যাঁ রেখে দাও।
আপনার নাম?
তো এইটা হচ্ছে এই ড্রেস যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। এই অরিজিনাল প্যাটেল ড্রেসটা কিভাবে বুঝবেন? এটা প্যাটেল ড্রেস বোঝারও কিন্তু একটা কোয়ালিটি আছে। তো যেটা হচ্ছে অরিজিনাল যেটাকে বলে, এটার সাথে বডি আর হচ্ছে প্যান্টের যে কাপড়টা এটা একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে। তো এইটা হচ্ছে এটার বৈশিষ্ট্য, মানে অরিজিনাল প্যাটেল যেটাকে বলে। এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে এটার প্যান্ট। তো বডি আর প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস, যেটা রং কষ আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট।
এই অরিজিনাল এই প্যাটেল ড্রেসটা যারা যারা নিবেন, চার পিসের একটা কম্বো দিব। তো চার পিস বলতে একটা ড্রেসের চারটা কালার, চার কালারে একটা ড্রেস যদি আমাদের কাছ থেকে চার পিস নেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো, যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। এই অরিজিনাল এই প্যাটেল ড্রেসটা মার্কেট থেকে নিতে হলে হাজার আটশো এক নয়শো এক হাজার টাকা, আর আমরা আপনাদেরকে হোলসেল দিচ্ছি। আমাদের হোলসেল কিন্তু চার পিস থেকে শুরু। যারা ঘরে বসে বিজনেস করবেন, যাদের বাজেটটা একটু কম, আসলে বিজনেস করতে হলে এখন কিন্তু মাথা খাটাইতে হয় না, ঘরে বসে বিজনেস করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, দশটা প্রোডাক্ট নিয়েছেন, দশটা প্রোডাক্ট নেওয়ার পরে পাঁচটা প্রোডাক্ট বিক্রি হয়েছে, পাঁচটা বিক্রি হয় নাই, তো ওই পাঁচটা আমাদের কাছ থেকে রিটার্ন দিবেন, আর নতুন পাঁচটা ড্রেস আমরা আপনাদেরকে দিব। মানে আপনাদের যাতে কোনো রকম বিভ্রান্তি না হয়, কোনো রকম মানে আমরা Cloth Zone B D আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সহায়তা করব, যাতে কোনো রকম মানে দুশ্চিন্তা না পড়েন যে আমার প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, ভাইয়ারা কি আমাদেরকে রিটার্ন দিবে কিনা। আমি সবসময় বলি যে আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে তারপরে পেমেন্ট করবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা যে অরিজিনাল প্যাটেল ড্রেস, যেই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা হাতে ধরবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন, একটু কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেন যে লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আসলে ইউটিউবে কিন্তু সচরাচর খুবই কম আসা হয়, আর আসছি যেহেতু একটা ধামাকা একটা অফার নিয়ে ড্রেস নিয়ে চলে আসলাম। এটা কিন্তু অরিজিনাল প্যাটেল। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসগুলো দেখে হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আপনারা এক টাকা আমরা অগ্রিম নিব না। এটা হচ্ছে, এটার বডিটা হচ্ছে ফিফটি প্লাস, লং পেয়ে যাচ্ছে ফর্টি এইট। আর এক্সট্রা যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এখানে, এটা কিন্তু আপনারা চাইলে বডির মধ্যে, বডির হাতার মধ্যে বা বডির লোয়ার পোর্শনটা যেটা, এইটার মধ্যে আপনারা ইউজ করে নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস। এটার সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে দেওয়া। এটা হচ্ছে এটার প্যান্ট, মানে প্যান্টের কাপড়টা দিয়ে একটা বডি হয়ে যাবে ইনশাল্লাহ। এত বড় একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল, এটা হচ্ছে এটার বডি, আর এটা হচ্ছে এটা প্যান্ট। খুবই চমৎকার, এত সুন্দর এই ড্রেসটার আজকে যে একটা অফার দিচ্ছি আপনাদেরকে, চার পিসের একটা কম্বো অফার, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা চার পিস। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। বাট যারা ঢাকার মধ্যে আছেন, যারা আমাদের শোরুমে আসতে চান, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমার ভয়েসটা কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু একটু জানাবেন। তো ইনশাল্লাহ এখন থেকে ইউটিউবে রেগুলার লাইভ হবে, রেগুলার আমি আসবো, আমাকে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে আসলে কিন্তু আমাকে অবশ্যই পাবেন। চলে আসুন আমাদের শোরুমে। এত সুন্দর, এটার বডিটা হচ্ছে ফিফটি সিক্সটি হবে। এটা এখানে হচ্ছে সাইড দিয়ে হাতা বের হবে। তো এই এই ডিজাইনটা কিন্তু আপনারা হাতার মধ্যে বা যে কোনো জায়গায় এটা রেডি করে নিতে পারেন। সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা আমার কাঁধে দিয়ে দাও। হ্যাঁ, সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে এটার কম, এই এটা হচ্ছে এটা কম্বোটা, এটা হচ্ছে দোপাট্টা। পুরো পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এই কটন ড্রেসটা পেয়ে যাবেন। এটার বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট। আর এটা হচ্ছে স্লিভস।
আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস। লাইফটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আপুরা কি দেখতে পারতেছেন না কিনা একটু জানান। আর আসলে আপনাদের যা যা কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করবেন। যদি কারো কোশ্চেন থাকে বিজনেস সম্পর্কে, যে ভাইয়া আপনাদের কাছ থেকে ড্রেস নিয়ে কি বিজনেস করতে পারবো কি না, দশটা ড্রেস নিচ্ছি, দশটা থেকে আমি পাঁচটা বিক্রি করছি, পাঁচটা ড্রেস কি এক্সচেঞ্জ করার অপশন আছে কিনা, কটন ড্রেস দিচ্ছেন কিনা, বা আদারওয়াইজ কোনো কি কি ড্রেস আছে, আমাদের Cloth Zone BD কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, পার্টি থেকে কটন, এভরিথিং পেয়ে যাবেন আমাদের Cloth Zone BD। এইটা হচ্ছে এইটা ড্রেস। আপনাদের যার যদি কোনো প্রবলেম থাকে, ড্রেসের যদি কোনো প্রবলেম হয়েছে, ড্রেস নেওয়ার পর প্রবলেম বের হয়েছে, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। অবশ্যই আমাদেরকে জানাবেন যে ড্রেসে ড্রেসে কি ধরনের প্রবলেম, ড্রেসের কি ধরনের প্রবলেম অবশ্যই কিন্তু জানাবেন। আসলে আপনাদের প্রবলেম কি হচ্ছে, আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার পর যদি কোনো প্রবলেম ফেস করেন আমাদেরকে কিন্তু অবশ্যই জানাবেন। যদি বলবেন ভাইয়া আপনাদের এই অসুবিধা হচ্ছে, আমাদেরকে কিন্তু অবশ্যই জানাতে হবে। যদি প্রবলেমগুলো না জানান তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। এটা হচ্ছে এইটার ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা হচ্ছে স্লিভসের অংশটা পেয়ে যাবেন, এটা হচ্ছে স্লিভস, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এবং হোয়াইট কালার একটা কম্বিনেশন। এটা যে অরিজিনাল প্যাটেল দিচ্ছি আপনাদেরকে, এটা যে অরিজিনাল প্যাটার্ন আপনাদেরকে ড্রেসটা দিচ্ছি, এটার বোঝার কোয়ালিটি হচ্ছে একটা, এই যে জয়েন জয়েন প্যান্ট এবং বডির সাথে জয়েন সালোয়ার পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই চার পিসের একটা কম্বো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চার পিস। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস দুই পিস যারা নেবেন তারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু original Patel dress, original Patel এই ড্রেসটা। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি, লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট। আর প্যান্টের কাপড়টা এত বড়, প্যান্টের কাপড়টা দিয়ে আপনারা কিন্তু একটা বডি করে নিতে পারবেন। চারটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন, চারটা কালার। লাইটটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু আমাদেরকে একটু জানাবেন যে লাইভ কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের কিন্তু পুরো আড়াই গজের একটা বেশি কাপড় দেওয়া আছে। ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা।
নাই, দুই পিস নাকি
এই যে দেখেন, এটা ব্ল্যাক এবং অফ হোয়াইট, ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা কালেকশন। যারা যারা এত সুন্দর একটা ড্রেস নিতে চাচ্ছেন, যারা যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, হুম, ফোন আসে। এটার সাথে পাচ্ছেন এত সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে এটার দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টার প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাত লম্বা পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু পাঁচ হাত লম্বা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। যারা যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রোডাক্ট হাতে পেয়ে, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম দিব না। আমি আবারও বলে দিচ্ছি, যারা বিজনেস করতে চান ঘরে বসে, যারা ঘরে বসে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা নিয়ে দেখতে পারেন যে আমাদের ড্রেসের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দোপাট্টা, রং কষের কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে black, black colour body, black colour dupatta. যারা যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন, চারটা কালার কম্বিনেশন, চারটা কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে একটা সুন্দর একটা কালার পার্পেল, হোয়াইটের মধ্যে পার্পেলের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্টটা পাচ্ছেন, পুরোটা কিন্তু একসাথে অ্যাটাচ করে দেওয়া, একসাথে দেওয়া, যাতে আপনারা অরিজিনাল প্যাটেল যেটা বুঝতে পারবেন, যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। এই ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, চার পিসের একটা কম্বো, চার পিসের একটা কম্বো ড্রেসটা পেয়ে যাবেন। সুন্দর একটা কালার কম্বিনেশন, সুন্দর কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার দোপাট্টার কাপড়টা, প্যান্টের কাপড়টা এত বড় একটা প্যান্টের কাপড়, এইটা দিয়ে আপনারা কিন্তু একটা বডির কাপড় বানায় নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, দোপাট্টাটা দাও। এটার সাথে পাচ্ছেন পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে এটা লাইফটা একটু ঝামেলা করতেছে। এটা হচ্ছে এটা দোপাট্টা, অনেক সুন্দর একটা মানে দোপাট্টাটা কিন্তু পুরো পাঁচ হাত লম্বা, দোপাট্টাটা কিন্তু পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। যারা যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন। অরিজিনাল এই প্যাটেল ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে লাস্ট একটা কালার পাচ্ছেন, এটা কিন্তু পুরো সি গ্রিন, দুই হাজার চব্বিশের মোস্ট একটা ভাইরাল ড্রেস, দুই হাজার চব্বিশের মোস্ট একটা ভাইরাল ড্রেস। এটা কিন্তু সি গ্রিন কালার কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা যারা যারা নিবেন, যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। এক্সট্রা কিন্তু একটা স্লিভসের, এটা কিন্তু একটা ডিজাইন দেওয়া, এটা চাইলে আপনারা হাতার মধ্যে বা বডি লোয়ার পোর্শনে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। বডি কিন্তু প্রতিটা ড্রেসের বডি পাচ্ছেন সিক্সটি, এটাতে বডি থেকে কিন্তু হাতাটা বের হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন। আমি আবারও বলে দিই, সবসময় বলি যে আপনারা হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করেন, মানে প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন। যদি প্রোডাক্টগুলো ভালো মনে না হয়, যে ফেব্রিক্সটা না ভালো না, তাহলে আপনারা রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো কিছু লাগবে না। এটা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন সেম ম্যাচিং এর একটা দোপাট্টা, অনেক সুন্দর। এইটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল প্যাটেল ড্রেসটা। তো দেখা হবে নতুন আরেকটা লাইভে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।